কিরে বন্ধু, তোর মন খারাপ কেন? আমি তো তোরে একটা খুশির সংবাদ দিতে এসেছি।
আরে বন্ধু, আর বলিস না, কি যে করবো, আর কিছু ভালো লাগতাছে না।
কেন, কি হয়েছে? কেন ভালো লাগতেছে না?
আরে বন্ধু, আমার সব শেষ হয়ে গেল। তুই তো জানিস আমি একটা মেয়ের সাথে পাঁচ বছর ধরে সম্পর্ক করতাম, আজকে ওই আমাকে ছেড়ে চলে গিয়েছে।
হ্যাঁ, জানতাম তুই একটা মেয়ের সাথে সম্পর্ক করতি। তো কি হয়েছে, কেন চলে গেল?
আরে বন্ধু, আর বলিস না, আমার কাছে একটা জিনিস চেয়েছিল, আমি দিতে পারি নাই, তার জন্য আমার থেকে একটা ভালো ছেলে পেয়েছে, ওর সাথে চলে গিয়েছে। তা তোর কি খুশি সংবাদ বল আমাকে।
তো বন্ধু, খুশির সংবাদ হলো আমি একটা মেয়েকে অনেকদিন ধরে ভালোবাসতাম, তো আজকে তাকে প্রপোজ করছিলাম, সে রাজি হয়ে গেল।
হ্যাঁ ভালো তো, তো এটা তো অনেক খুশি সংবাদ। তো বন্ধু, মিষ্টি খাওয়াবি না? আর কি, কোন মেয়ে, মেয়ের নাম কি, মেয়ের বাবার নাম কি, সবকিছু জেনে রিলেশন করছস নাকি?
মেয়ের নাম হচ্ছে তানিয়া, বাবার নাম হচ্ছে তোফাজ্জল, বাসা হলো মিরপুর। তুই চিনিস নাকি?
আরে হ্যাঁ বন্ধু, আমি তো চিনি, ও তো আমার প্রেমিকা, আমি যে যে আমাকে ছেড়ে চলে গিয়েছে। হাই হাই রে, লাস্ট পর্যন্ত তুই আমার প্রেমিকা নিয়ে গেলি, তুই কি আমরা করতে পারলি বন্ধু?
কি বলিস, আমি তো জানতাম না। আমি জানলে তোর সাথে সম্পর্কই রাখতাম না। তো ঠিক আছে, আমি ওর সাথে ব্যাক আপ করে দিব। বন্ধু, তোর জিনিস তুই নিয়ে যা।
তো বন্ধুরা, যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা যারা করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক।